জলই জীবন মিশনের মাধ্যমে এবার প্রতিটি বাড়িতে জল পৌঁছে দেওয়ার কাজ শুরু হলো জলপাইগুড়িতে। এদিনের এই জলপাইগুড়ি সদর ব্লকের পলিটেকনিক কলেজ ক্যাম্পাসের জলের বোরিংয়ের কাজ শুরু হয়েছে। জলপাইগুড়ি জেলা সহ বিভিন্ন জায়গায় এখন তীব্র দাবদাহ চলছে। গরম পড়তেই জল সংকট বেড়েছে সর্বত্র। এমন পরিস্থিতিতে জলপাইগুড়ির জন্য অত্যন্ত খুশির খবর। জলই জীবন মিশন প্রকল্পের মাধ্যমে প্রতিটি ঘরে জল পৌঁছে দেওয়ার কাজ শুরু হওয়ায় খুব খুশি সাধারণ মানুষ। বর্তমানে জোর কদমে চলছে এই প্রকল্পের কাজ। জলপাইগুড়ির যেসব এলাকায় তীব্র জল সংকটের অভিযোগ রয়েছে, এই প্রকল্পের মাধ্যমে মানুষের সমস্যা মিটবে।
তীব্র সংকট তো থাকেই আবার।
হ্যাঁ, সংকট তো আছেই, কিন্তু এই যে প্রজেক্টটা হচ্ছে, এই প্রজেক্টের জন্য আমরা খুবই খুশি, যাতে আমাদের এই পাহাড়পুর অঞ্চলে সবাই জল পাবে। এটা এখন সেন্ট্রালের না বেঙ্গলের, সেটা আমরা সঠিক বলতে পারবো না। কাজটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, আমরা 90% খুশি আছি এই প্রজেক্টটা হওয়াতে। প্রত্যেক জলের যে সমস্যাগুলো আছে, সেই সমস্যার হাত থেকে আমরা মুক্তি পাবো। জলের তো সংকট রয়েছে।
আপনার নাম?
জয়শঙ্কর সরকার।